একটা উকুন যারা আমার মাথায়, আমার চুলের নিচে থেকে আমার রক্ত চষে জীবিকা অর্জন করছে। এই উকুনগুলা ওদেরকে কিভাবে আমি আল্লাহর কাছে এমন ডলা দেব, সব উকুন শেষ হয়ে যাবে। আমাকে কেউ বাধ্য করবে না সেই ডলা দিতে। আমার চক্ষু কয়টা? 10টা। সব কিছু পর্যবেক্ষণ করি, লক্ষ্য করি। সাবধান হয়ে যাও, টাউটারি বদমাশি এখানে আর চলবে না। এই নির্বাচনে কিছু কিছু দেশি বিদেশি চক্র আমাদের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে নজর দিচ্ছে। বিশেষ করে আপনাদের এই সিটে অনেক এই যে সাংবাদিক, অনেক আমাদের বিরোধী দলীয় এজেন্ট, দেশি বিদেশি এজেন্ট গোপনে তথ্য দিবে। যদি একটা জাল ভোট দেন, সাথে সাথে কট হয়ে যাবে। যদি একটা মৃত লোকের ভোট কাস্ট করেন, কট হয়ে যাবে। যারা বিদেশে থাকে তাদের ভোট দেন, কট হয়ে যাবেন। দয়া করে এগুলি করবেন।